আমরা বিকল্প বলতে এখন অন্য কিছু চাইছি না, আমরা ইউনূস সাহেবকে চাইছি। দেশটা অশান্তির মধ্যে আছে, শান্তি হোক, দেশের পরিবেশ ভালো হোক। কারণ আমাদের বয়স হয়ে গেছে, আমরা এই এখন 60-65 বছর বয়স চলতেছে। আমরা জন্ম বুদ্ধি হওয়ার পর থেকেই অশান্তি দেখতেছি। আমরা চাই দেশটা ভালো চলুক, আমাদের দেশটা সুন্দরভাবে চলুক। স্বাধীনতার পর থেকে আমরা শান্তি কিছু পাচ্ছি না। যতজনই আসছেন সবাই শুধু খাই খাই করছেন। তা আমরা চাই এই দেশটা যেন সবাই সুন্দরভাবে ভালোভাবে চলতে পারি, সেমন একটা ওরকম একটা পর্যায় নিয়ে উনি আমাদেরকে এই যে অরাজকতার জন্য ওনার থেকে তো আমরা এখন তো ওনার চাওয়া পাওয়া কিছু নাই। ওনার বয়স আমাদের থেকেও প্রায় কাছাকাছি, আমরা ওনার কাছাকাছি। ওনার তো এখন লোভ বলতে কিছু দেখি না। উনি দেশের জন্য কিছু করে যাক, আমরাও চাই দেশের জন্য আমাদের প্রজন্ম, দ্বিতীয় প্রজন্মদের জন্য যেন কিছু থাকে, আমরা সেটার জন্য ওনাকে চাচ্ছি। এটা বিতর্গত ব্যাপার, এটা তো আমরা জানি না। তবে আমার মতে ওনাকে সবাই মিলে ওনাকে সাহায্য করা দরকার, অন্তত আমাদের দেশটা ভালো হওয়ার জন্য। না আগে সংস্কার হোক, কারণ এখন নির্বাচন হলে সেই পুরানা ফর্মুলা, সেই বাক্স চুরি, সেই চুরি, সেই ডাকাত, সেই দুদিন পরে ওনারা আবার যারাই আসবে কষ্ট করে ওনারা চলে যাবে, ওনাদেরকে আমরা বদনাম করব। এই বদনামের দরকার নাই তো ভাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাক সবাই, একদম পরিষ্কার হয়ে পবিত্র হয়ে আবার নতুন করে আসুক।
প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিকল্প বাংলাদেশ, বাংলাদেশের বিকল্প এই মুহূর্তে প্রফেসর মোহাম্মদ ইউনূস। আর প্রফেসর মোহাম্মদ ইউনূসের আরেকটা বিকল্প আছে, সেটা হলো সর্বদলীয় রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার। আমাকে 2 মিনিটের সময় দেন, আমি আমার পক্ষ থেকে বিস্তারিত যতটুকু বুঝি বলছি। গত 16 বছর একটানা আওয়ামী লীগ দুঃশাসনের ফলে আমাদের জীবন অতিষ্ঠ হয়েছে, যার ফলে দেশ ও মাটির টানে আমরা আজকে রাজপথে নেমে এসেছি, যেভাবে নেমে এসেছিলাম গত 5ই আগস্টে। ডক্টর ইউনূসকে আমরা কখনোই রাজনীতিতে এর আগে কখনো দেখিনি, ওইভাবে কল্পনাও করিনি। কিন্তু 5ই আগস্ট পরবর্তীতে দেশে যে ক্রান্তিকাল তৈরি হয়েছে এবং উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, বিশ্বে উনার যেভাবে অ্যাক্সেস আছে, আমাদের দেশের এর আগে আর কোনো নেতার এভাবে অ্যাক্সেস ছিল কিনা আমার জানা নেই। তো উনি যেভাবে আমাদের দেশের নানা সংকট মোকাবেলা করেছেন আন্তর্জাতিক অঙ্গনে এবং ভারতের এই আগ্রাসী আচরণকে উপেক্ষা করে বাংলাদেশ আজকে যে পথ ধরে অগ্রসর হচ্ছে, সেটা অর্থনৈতিক উন্নয়ন হোক, রাজনৈতিক উন্নয়ন হোক, দেশের উন্নয়ন হোক, আমি বিশ্বাস করি ইউনূস সরকার যদি থাকে অথবা ইউনূস সাহেবের নেতৃত্বে যদি কোনো জাতীয় সরকার গঠন হয়, এই উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে। এবং আমি এদেশের আম জনতা, একজন সাধারণ মানুষ হিসেবে রাজপথে এই জন্যই আসছি। যেহেতু 16 বছর ধরে স্বৈরাচার ক্ষমতায় ছিল, একটা বাচ্চা 16 বছরে এসএসসি পাশ করে ফেলে এবং তার অনেক শাখা প্রশাখা হয়ে যায়, বন্ধু বান্ধব হয়ে যায়। তো এই 16 বছরে স্বৈরাচার এবং স্বৈরাচারের শাখা প্রশাখা কিন্তু এখনো দেশে আছে। হাসিনা যদিও দেশ থেকে পলায়ন করেছেন এবং আওয়ামী লীগের প্রথম সারির নেতারা যদিও দেশ থেকে পলায়ন করেছেন, কিন্তু তাদের দোসর যারা অথবা তাদের অনুকরণ যারা করে আসছে, অনুসরণ যারা করে আসছে, অথবা তাদের সুবিধাভোগী যারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, তারা এদেশে থেকে এখনো ভারতীয় দালালি করে যাচ্ছে। তারা আওয়ামী লীগের আগ্রাসন যেন আবার ফিরে আসে, হয়তো ভিন্ন ব্যানারে হলেও তারা সেই চেষ্টা করে যাচ্ছে। তো এইটা এই দেশের মাটি ও মানুষ কখনো মেনে নিবে না। আপনি খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। দেখুন, আমি তো অবসর সময় পেলে মুভি দেখি। মোস্তফা সরোয়ার ফারুকীর মেড ইন বাংলাদেশ একটা মুভি দেখেছিলাম। ওই ছবিটা দেখে আমি মনে মনে কল্পনা করেছিলাম যে এইরকম ব্যক্তি যদি কখনো ক্ষমতা পায় তাহলে বাংলাদেশটা আসলেই মেড হবে। কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী তো ক্ষমতা গিয়েছিল, এখনো আছে, কিন্তু তার এই চিন্তা চেতনা, তার যে গঠনমূলক চিন্তা চেতনা, এটা কি শুধুই পর্দার আড়ালের জন্য? আপনার কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে আমার প্রশ্ন, তিনি তো উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন, কি করেছেন আমাদের জন্য, দেশের জন্য? দেখেন, প্রধান উপদেষ্টা একজন ব্যক্তি মাত্র, আর উপদেষ্টা মণ্ডলী মানে সবাইকে মিলে। সো এখন আমাদের এই সংকটময় পরিস্থিতিতে আমরা নিজেদেরকে সবল রাখতে চাই, নিজেদের মধ্যে দুর্বলতা আনতে চাই না। যারাই অনিয়ম দুর্নীতির সাথে জড়িত, এটা নিয়ে আলোচনা সমালোচনা প্রয়োজন, তবে সেটা গঠনমূলক এবং তাদেরকে দ্রুত অপসারণ করা উচিত। সেটা আপনারা যারা মিডিয়া আছেন আপনারা সজাগ থাকবেন। আমরা যারা আছি আমরা চেষ্টা করব তাদেরকে নিয়ে আলোচনায় রাখার জন্য। ডেফিনেটলি ক্ষুণ্ণ করে, প্রধান উপদেষ্টার দায়কে অবশ্যই ক্ষুণ্ণ করে, যার ফলেই তো সুযোগ নিচ্ছে আমাদের বিরোধী চক্র, দেশ বিরোধী চক্র যারা, তারা তো চেষ্টা করছে দেশের প্রধান ইমেজ, উপদেষ্টার যে ইমেজ, আন্তর্জাতিক ইমেজ, এটাকে ক্ষুণ্ণ করেই তাকে অপসারণ করাতে চাচ্ছে। এর ফলে আলটিমেটলি লাভ তো তাদের। আমাদের বাংলাদেশে আজকে যদি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস না হয়ে দ্বিতীয় কোনো ব্যক্তি হতো, আমার মনে হয় না এই 10 মাসে বাংলাদেশ তার মানচিত্রটাকে ধরে রাখতে পারতো বলে আমার মনে হয় না।
অ্যাকচুয়ালি আমি সাধারণ নাগরিক হিসাবে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি দীর্ঘদিন থাকুক, উনি আমাদের দেশটার যে অরাজকতা হয়েছে এত বছর পর্যন্ত, প্রায় 54 বছর পর্যন্ত আমরা দুইটা গ্রুপ দেখছি। এই দুই গ্রুপ থেকে আমরা রক্ষা পেতে চাই এবং আমাদের দেশটা সবাই মিলে একটা শান্তিপূর্ণভাবে আমরা একটা দেশটা গড়তে চাই, একটা দেশটাকে সাজাতে চাই একটা সুন্দরভাবে, সুন্দর পরিবেশে। আমরা এরকম হাহাকার দেখতে চাই না, মারামারি কাটাকাটি দেখতে চাই না। আমরা সবাই ভাই ভাই হিসাবে, এই যেমন একটা সারা বিশ্ব এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, আমরা আমাদের দেশটাকে একটু ডেভেলপ করতে চাই।
সবাই মিলে, ধনী গরিব সবাই মিলে একসাথে, ছাত্র স্টুডেন্ট মানে যারা আছে সবাই মিলে, রাজনীতিবিদরা সবাই মিলে ওনাকে সাহায্য করা উচিত। যে পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে একটা শান্তশিষ্টভাবে দেশটা না পাবো সে পর্যন্ত উনি চালাতে থাকুক, এটাই আমাদের কাম্য। বিতর্কত অনেক কিছুই হচ্ছে, এটা আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি বা ফেসবুকে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। অ্যাকচুয়ালি ওনাদেরকেও বোঝা উচিত যে আসলে আমরা বিগত 53 বছর যে 54, 53 বা অথবা 54 বছরে আমরা এই দেশটা গড়ে উঠতে পারি না। আমাদের প্রায় এই সমাজটা আসলে বেকারত্ব দিয়ে ভরা গেছে। উনি যেভাবে আশা ভরসা দিচ্ছে এবং আমরাও দেখতেছি যে সারা বিশ্বে বহির্বিশ্ব থেকে যেভাবে ওনাকে সাপোর্ট করতেছে, তাতে আমরাও সন্তুষ্ট যে এই জন্য যে ওনার বিরুদ্ধে যেন কেউ না দাঁড়ায়, এটাই আমাদের কাম্য সাধারণ জনগণ হিসাবে। মানে ওনার বিকল্প যে কেউ আছে এই পর্যন্ত আপাতত আমি দেখতেছি না, কারণ সবাই তো একটা রাজনীতির একটা প্ল্যাটফর্ম নিয়ে আসে, উনি সবার জন্য করবে, কিন্তু রাজনীতিবিদরা যারা যাবে, হ্যাঁ, নিজেদের জন্য আখের গোছাবে বা নিজেদের দলকে কিভাবে তারা সাজাবে বা নিজেদের কর্মীদেরকে তারকে কিভাবে ডেভেলপ করবে, কিন্তু সাধারণ জনগণের জন্য তো করবে না। অ্যাকচুয়ালি আমরা নাগরিক, সাধারণ নাগরিক হিসাবে আমরা ওনাকে চাই এক। আর সন্তুষ্টর ব্যাপার 9 মাসে, 1 মাসে, 7 মাসে, 2 বছরে, 1 বছরে করা যায় না। বিশাল বড় একটা এটা প্ল্যাটফর্ম, এটা প্রায় 54 বছরের একটা দেশ একটা অরাজকতার মধ্যে দিয়ে চলছে। এ পর্যন্ত ওনাকে একটু অনেক সময় দিতে হবে ভাই। আমাদের এখানে অনেক আকাঙ্ক্ষা আছে, অনেকেরই স্বপ্ন আছে, অনেক কিছু আছে, কিন্তু উনি যে সুযোগটা দিয়েছে আমাদের সাধারণ জনগণরে যে যার যার মত প্রকাশ করতে পারবে, কিন্তু সবাই মত প্রকাশ করবে। কিন্তু আমি আরেকটা দিক দিকে দেখতেছি, বিশৃঙ্খলা সৃষ্টি না করে এমন একটা জিনিসভাবে সবাই মত প্রকাশ করুক যে এখন মিডিয়ার মাধ্যমে আছে, লিখিতভাবে আছে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে আছে, প্রশাসনের মাধ্যমে আছে, কিন্তু দেশের মানুষকে দুর্ভোগ সৃষ্টি করে আমরা কোনো মত প্রকাশ করতে চাই না। আসলে ওইভাবে আমার মতে আর কেউ করলে সবাই জনগণের অসুবিধা।
ভাই আসলে এই যে সরকার আছে আমাদের মাঝে, ইনি একজন ভালো লোক, কিন্তু ভালো লোক কিন্তু সরকারের এখন যে বর্তমান যে কাজকাম করতেছে, আসলে পাবলিক, সাধারণ পাবলিক যে কাজকাম করতেছে এটা ঠিক করতেছে না। আর আমি চাচ্ছি কি এখন যে কোনো এক সরকার গঠন করার দরকার, নির্বাচন দিয়ে, হ্যাঁ, সরকার গঠন হতে হবে। বিকল্প উনি পদত্যাগ করলে তো আমাদের জানা মতে এখন সেনাবাহিনী হাতে ক্ষমতা যাবে, কারণ কি এই মুহূর্তে আর কেউ দাঁড়ানোর মতন লোকজন নাই। কাজ করবে কিভাবে? আমরা জায়গায় জায়গায় আন্দোলন করি প্রতিদিনই, আল্লাহ 30 দিনই ঢাকা শহর অচল হয়ে থাকে। আপনি দেখতেছেন তো, আপনি মিডিয়া, আপনি ভালো জানেন, জায়গায় জায়গায় ঘুরতেছেন প্রতিদিনই, এক জায়গা না এক জায়গা বললে ভুল হবে, জায়গায় জায়গায় 4-5 জায়গা আন্দোলন। আসলে আমি যা মনে করি, এই যে যে উপদেষ্টারা বইছে, জায়গায় জায়গায় এসে যে উপদেষ্টারা আছে, ইন্দা মনে হয় যার যার ই জোলাক মানে টাকা পয়সা গুছাই নেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, যে যার যার চিন্তা ভাবনা এক এক রকমের, যে যে টাকা নিয়ে তার তার মতন চলতেছে।